গল্পের নাম শিউলি তলার শশান। রাত তখন সাড়ে দশটা। মাঘ মাসের ঠান্ডা বাতাসে জমে আছে শিউলিতলা গ্রাম। গ্রামের দক্ষিণে আছে পুরনো এক sosan, যেখানে কেউ সূর্যাস্তের পর পা দেয় না। রঘু ঘোষ ছিল গ্রামের কুমোর, আর তার স্ত্রী শিউলি শহরের মেয়ে, হাসিখুশি, শান্ত স্বভাবের।
ওই যে রঘু ঘোষের বউ শিউলি, মেয়েটা কত ভালো, কপালে কালি ছিল না ওর।
কিন্তু সুখ বেশি দিন টিকল না। গ্রামের মহাজন হরিদাস এক রাতে ওর ঘরে ঢোকার চেষ্টা করল।
আমাকে ছুঁইও না, আমি কিন্তু চেঁচিয়ে দেব।
শিউলি, কেউ শুনবে না, আমি যা চাই তা আমিই নেব।
পরের দিন সকালে শ্মশানের পাশে পাওয়া গেল শিউলির গলা কাটা দেহ। চোখ দুটো তখনও খোলা।
রাত নামলেই কেউ ওই শ্মশানের দিক দিয়ে হাঁটে না। বাতাসে একটা ঠান্ডা গন্ধ আসে, ধোঁয়া যেন নিজেরাই নড়ে ওঠে। অনেকে বলে ওই গন্ধটা শিউলির, তার চুলে এখনো আতর লেগে আছে।
হ্যাঁ, আর রাত বারোটার পর শোনা যায় মেয়েটার গলা, রঘু রঘু ফিরিসনি কেন? কেউ কেউ শুনে পাগল হয়ে গেছে, কেউ আবার পরদিন আর জেগেই ওঠেনি।
পুরনো কাহিনী হলেও শিউলিতলার বাতাসে এখনও সেই হাহাকার মিশে আছে। প্রতি পূর্ণিমার রাতে শ্মশানের দিকের বাতাসে কেউ হঠাৎ করে নাম ডাক শুনে চমকে ওঠে, যেন মৃত প্রেমের ডাক আজও বেঁচে আছে।
ভূত টুত বলে কিছু নেই, আমি সব রেকর্ড করব, ভিডিও অডিও সব। প্রমাণ না দেখে বিশ্বাস করি না আমি।
বাবা, তুই যদি যাস, ঘড়িটা ঠিক কটা বাজে খেয়াল রাখিস। ওই পথে রাত একটা বাজতেই বাতাস থেমে যায়, আর তারপর আর কেউ ফেরে না।
রাত একটা, বাতাসে একটাও শব্দ নেই, শুধু অভিরূপের ক্যামেরার আরইসি লাইটটা লাল হয়ে জ্বলছে, আর দূরে ভেসে আসছে এক নারীর কান্না।
ফিরিসনি কেন?
কে কে ওখানে? কে কথা বলছো?
তার সামনে দাঁড়িয়ে আছে এক মেয়ে, সাদা শাড়ি, চুল খোলা, ঠোঁটে ম্লান হাসি, চোখ দুটো জ্বলছে যেন ভিতরে আগুন লুকিয়ে আছে।
রঘু, তুমি ফিরেছ? আমি এতদিন অপেক্ষা করেছি। রোজ পূর্ণিমায় তোমার নাম ডেকেছি, এখন তুমি আমার। চলো চলো।
পরদিন সকালে গ্রামের ছেলেরা খুঁজে পেল অভিরূপের ক্যামেরাটা পুকুর পাড়ে ঘাসের মধ্যে। ক্যামেরার লেন্সে শুকনো রক্তের দাগ, আর ভেতরে রেকর্ডিং শেষ মুহূর্তটা।
রঘু, ফিরিসনি কেন?
ওটা ওটা শিউলি ছিল না রে, ও অন্য কিছু। চোখ দুটো দেখেছিস? জ্বলছিল যেন আগুনের মতো।
বছর কুড়ি পর এক বৃষ্টির রাতে রঘু ফিরে এলো। চুল পাকা, চোখ ফাঁকা, কিন্তু বুকের ভিতর একটা কথা পড়ছিল, শিউলিকে মুক্তি দিতে হবে।
শিউলি, আমি ফিরে এসেছি। আমার ভুল ছিল, আমি পালিয়ে গিয়েছিলাম। এবার আমি তোকে শান্তি দিতে এসেছি।
এতদিন পরে এলি? আমি প্রতিদিন অপেক্ষা করেছি, কেউ এলো না। এখন শান্তি চাই না রঘু, এখন শুধু তুই চাই।
পরের সকালে লোকজন দেখল রঘু পড়ে আছে ছাইয়ের মধ্যে, মুখে শান্ত হাসি, পাশে কাঠের তক্তায় লেখা, আমরা একসাথে। আজও শিউলিতলার লোকেরা বলে, পূর্ণিমার রাতে পুকুরের জলে দুটো ছায়া দেখা যায়, এক পুরুষ, এক নারী। বাতাসে ভেসে আসে মৃদু গলা, ফিরিসনি কেন?
রঘু, ফিরিসনি কেন?